ও পর্দার আড়ালের আম্মা জানেরা, মাইকের আওয়াজ শুনতেছেন রে মা, পাঁচটা ছেলের মাথায় এই স্টেজে পাগড়ি দেওয়া হলো, এরা কোরআনের হাফেজ হয়ে গেছেন। এদের মা বাবার কপাল কত ভালো, এদের মা বাবার কিসমত কত ভালো। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, এই হাফেজ কোরআন, আজ আমার সামনে একটু কোরআন তেলাওয়াত কর, আমি তেলাওয়াত শুনবো, আর তোর মা বাবার সামনে দাঁড় করা, আমি নূরের টুপি তাদের মাথায় পরায় দিব। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। সাহাবায়ে কেরাম ছিলেন সরল মনের, অন্তরে কোনো প্যাচ নাই। এমনকি আমার নবীও খোলা মনের, আমার নবীর অন্তরের মধ্যে কোনো প্যাচ নাই। কেমন মায়ার নবী আমার। সাহাবায়ে কেরামদের সামনে বসে আছেন আর বলতেছেন, কোন দিন জানি মরণ হয়ে যাবে বলা যায় না। আমার আল্লাহ কোরআনের আয়াতে বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, আপনিও মরণশীল, অন্য প্রাণীরাও মরণশীল, তবে আমি কোন দিন মরে যাব বলা যায় না। সাহাবায়ে কেরামদের বলেন, আমার কাছে যদি কেউ কিছু পাওনা থাকেন, কোন ঋণই আমি থাকি, তা আদায় করে নেন, কারণ আল্লাহর হক আল্লাহ চাইলে ক্ষমা করবেন, বান্দার হক বান্দা ক্ষমা না দিলে মাওলায় ক্ষমা করবে না। এই মা বাবা, সন্তানের হক আদায় করছেননি? যদি না করেন আমার মাওলায় আপনারে ক্ষমা করবে না। আপনি বান্দার হক নষ্ট করলে বান্দার থেকে ক্ষমা নিতে হবে। এই সন্তানেরা, মা বাবার হক আদায় করেছ কিনা? যদি না করো, বান্দার হক নষ্ট করবি, বান্দা ক্ষমা না দিলে মাওলায় ক্ষমা দিবে না। মা বাবায় যদি সন্তানের ক্ষমা না দেয়, আল্লাহ ক্ষমা দিবে না। এই ভাই, ভাইয়ের হক আদায় করেছো কিনা?
বন্ধু বন্ধুর হক আদায় করেছো কিনা? ও স্বামী স্ত্রীর হক আদায় করেছেননি? স্ত্রী যারা আছেন আপনারা স্বামীর হক আদায় করেছেননি? না করলে আমার মাওলার ইবাদত করলেও বান্দার হক আদায় না করার কারণে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ও শিক্ষকেরা ছাত্রের হক আদায় ঠিক মতো করছেননি? ছাত্ররা ওস্তাদের হক আদায় করলানি? কড়ায় গন্ডায় ইনসাফের সাথে বিচার হবে আল্লাহর আদালতে, পালানোর কোনো সুযোগ নাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। মোবাইল ধরছে হাতের মধ্যে, আবার লাইটও জ্বালাইয়া রাখলে লাভ কি? আকামগুলো কি জন্য করো? শয়তানে যারে ধরে কাম থুইয়া আকাম করে। মোবাইল দিয়ে হাতে লওয়ার কোনো দরকার আছে? কি যে মোবাইল হাতে পাইয়া কি যে মনে করে। এখনো এমপি মন্ত্রীও নিজের অত বড় মনে করে না, মোবাইল হাতে লইয়া যা মনে করে এক একজনের নিজেরে মনে করছে সফল। অনেক মা বাপ এতটাই দুর্বল, বুদ্ধির অভাব, যে বাচ্চার হাতে মোবাইল তুইলা দিছে। ছুরি দিয়া গলা কাটা ডাইরেক্ট হইতো, আর মোবাইল দিয়া গলা কাটতেছে, ইজ্জত নষ্ট করতেছে, সন্তানের ক্ষতি করতেছে, এটা ইনডাইরেক্ট। এমন মা বাপ যখন বিপদটা শুরু হইব না, তখন তাবিজের জন্য দৌড়াইব হুজুরের কাছে। সেদিন একজনে আইসে মাদ্রাসায়, পরশুদিন মাদ্রাসায় আইসা, খুব কাছের মানুষ, কথায় কথায় আমার বাসায় একদিন দাওয়াত নেন। ঠিক আছে যামু একদিন সময় পাইলে, 12 মাসে তো হুশ থাকে না, তারপরও যামু ইনশা। কয় একটু সমস্যা। কি সমস্যা? কয় ছেলেটা আমার ছেলেটা আমার ঘরের ভেতরে ভালো, 4 থেকে 5 বছর বয়স হয়ে গেছে, আমার ছেলে এখন বাংলা বুঝে না, কথাও কয় না, আব্বু বলেও ডাকে না, আম্মু বলেও ডাকে না, মোবাইলের কারণে। মোবাইলের দিয়ে তাকাইয়া থাকতে থাকতে দুই একটা ইংলিশ কয়, মা কইয়াও ডাকে না, বাবা কইয়াও ডাকে না, মাঝে মাঝে ডেডি কইয়া ডাকে। আর কোনো কথা বাংলায় কোনো কথাই কয় না। এই মা বাবা, সন্তানের হক আদায় করছেননি, কি হিসাব দিবেন আল্লাহর আদালতে? 10টা সন্তান জন্ম দিয়া কোনো লাভ নাই যদি মানুষ বানাইতে না পারেন। আর একটা সন্তান মানুষের মতো মানুষ যদি বানায় দেন, দুনিয়াও আপনার সফল, আপনি পরকালেও সফল। আপনার সন্তানটারে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, ইসলাম নিষেধ করে না, তবে আদর্শওয়ালা, কোরআন পড়নেওয়ালা ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান। সন্তান ডাক্তারি করবে, ফাঁকে ফাঁকে কোরআন পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে, চোখের পানি ফেলবে, আল্লাহ আমার মা বাবাকে তুমি মাফ করে দাও। কোরআন পড়ে পড়ে দোয়া করবে। দুনিয়ার মানুষেরাও তার আচরণে খুশি হবে। কি হক আদায় করলেন সন্তানের হে মা বাবারা। এখন যে অবস্থা শুরু হয়ে গেছে, শিক্ষক শিক্ষিকারাও লাফায়, ছাত্র ছাত্রীরাও লাফায়, কি ঠিক নেই? শুনতাম নাচানাচি হয় দাঁড়াইয়া, এখন নতুন করে নাচানাচি শুরু করছে বইয়া, কয়দিন পর শুরু হইব হুইয়া। হা শেষ, কই চরিত্র, কই আদর্শ। ও আল্লাহর বান্দারা, স্কুলে গিয়াও বাচ্চা পড়ে সরোয়া, মাদ্রাসায় এসেও পড়ে সরোয়া। স্কুলে গেল সেখানে শিখায় সরায়া, মাদ্রাসায়ও সরায়ার বই আছে না নেই? কিন্তু ওখানে আর এখানে ব্যবধান কি? ওখানে কয় সরোয়াতে অজগর, মাদ্রাসায় পড়ে সরোয়াতে অজু। ওখানে পড়ে সরায়াতে আপা, মাদ্রাসায় পড়ে সরায়াতে আল্লাহ।
ওখানেও কবিতা কয়, মাদ্রাসায় কবিতা কয়। সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। পড়তে বইলে অজুটা কইরা নেয়, এরপরে দরুদ শরীফ পইরা সবক শুরু করে, কায়দা শুরু করে, আলিফ বাতা শুরু করে। এরপরে আল্লাহর কাছে দোয়া করে, রব্বি জিদনি ইলমা। আর ওই বারান্দার ছেলেটা কবিতা পড়ে, ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো। আমি ম্যাও হ্যালো ক্যাট, বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই। হাম টিমা টিম টিম, তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। শিংওয়ালা জানোয়ারের ডিম দেয়নি আপনাদের উত্তরবঙ্গে? শিংওয়ালা জানোয়ার কখনো ডিম দেয় না। এই যে কথাটা শিখাইল কাঁচা মিশা কথা। এই শিক্ষার দ্বারা জাতি কোনোদিন আলোর মুখ দেখবে না। দেখছেননি, কথা কিন্তু বাদ রাখি না, চাইরোদিক বাড়ি দিয়ে গেছি। একটু আগেই কিন্তু বলছি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ইসলাম বাধা দেয় না বলি নাই। আবার এইটার মধ্যে খারাপ কি আছে তাও বলতেছি। আদম নবী থেকে আজ পর্যন্ত যারা বুঝেন তারা জবাব দিবেন, জ্ঞানীরা। আদম নবী থেকে আজ পর্যন্ত সব কাজগুলো মানুষ শিক্ষা নিয়া করে। কেমনে দোকান চালাইবে, ব্যবসা করবে, হাল চাষ করবে, সব দেখে দেখে শিখিয়া শিখিয়া করে, ঠিক নি? কিন্তু স্বামী আর স্ত্রীর ব্যবহার কেমনে হবে এটা কেউ শিখায়নি, জীবনেও কেউ শিখছেনি। আদম থেকে আজ পর্যন্ত কেউ শিখল না, কারণ এটা আমার মাওলা সৃষ্টিগতভাবে ভেতরে আল্লাহ দিয়া দিছেন, এটার জন্য কোনো মাস্টারের দরকার হবে না। আর এখন শুনি এগুলো নাকি নতুন করে শিখতে হবে বাচ্চাদের, বাচ্চাদের, মুরব্বীরাও না, বাচ্চা। আল্লাহ হেদায়াত দান করেন। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, দুইটা কর্মসূচি দিলাম। এক, আল্লাহকে ভয় করো, হক আদায় করে। দ্বিতীয় কর্মসূচি, মরবা না। প্রথম কর্মসূচি, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, ও নবী, আল্লাহ যত বড়, ওই হক আদায় করে ভয় করা কোনো বান্দা বান্দির দ্বারা সম্ভব না। নবীও চিন্তিত হয়ে গেলেন। আমার আল্লাহ জিব্রাইলের আয়াত নিয়ে পাঠায় বলে, জিব্রাইল, সান্ত্বনার বাণী পৌঁছাইয়া দেও, ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম। কষ্ট হয় আপনাদের? শুধু হাত দুইটা উপরে উঠাবো, বয়ান শেষ। পুরা মাঠের মানুষ এক বছরও যদি চিল্লায়, তারপরে হাত আর এক বছরের আগে নিচে নামবে না। বুঝা হই না, এরপরে বইসেন আর উঠেন। উঠা বসা করলেই আর আস্তে মোনাজাতটা দিয়ে দেব। কষ্ট করে আসছি, মূল্যায়ন করবেন না, আমার এত ঠেকা নাই ওয়াজ করা। হ্যাঁ, আপনি যদি দেখি না আগ্রহ আছে, মহব্বত করে তাকায় আছেন, ভালোবাসা ভেতরে আছে, আমিও সে ভালোবাসার পরিচয় দিব। আপনি মহব্বত ভালোবাসা একদিক দা হয়, এক হাতে তালি বাজেনি তো, এটা বুঝেন। পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কাজ আর দ্বিতীয় একটাও নেই। এক একটা চিৎকার শরীরের প্রত্যেকটা জোড়ার মধ্যে গিয়ে এফেক্ট হয়। মাওলায় দয়া না করলে আমগো বেঁচে থাকার কোনো রাস্তা নেই। আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করার মতো ভয় কর। জিব্রাইলের দিয়া আল্লাহ বলেন, আর পেরেশানি করতে হবে না, আমি সান্ত্বনা দিয়া দিলাম, আমার হক আদায় করে ভয় করা লাগবে না, বরং আপনাদের সাধ্য মতো আমাকে ভয় করেন। সাহাবায়ে কেরাম আশ্বস্ত হলেন, হ্যাঁ, আল্লাহকে সাধ্য মতো ভয় করা সম্ভব। এই যুবকেরা ঘুমায় না? ঘুম আছে, মোবাইলে ঘুম রাখছে, আর মোবাইলে তো এসে ঘুম শেষ। এখন মানুষ মোবাইলের কারণে রাত্রে বানাইছে দিন, দিনেরে বানাইছে রাত। সারা রাত মোবাইলের ডিউটির হক আদায় করে এরপরে সকালে ঘুমাবে ফজর না পড়ে।
এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলেন আমাকে সাধ্য মতো ভয় করো। সাহাবায়ে কেরাম আশ্বস্ত হলেন, হ্যাঁ, সাধ্য মতো আল্লাহকে ভয় করা সম্ভব। ভয় করার মানে হলো, এ আল্লাহর বান্দারা, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াত করার নাম তাকওয়া না, গুনাহের থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামাকাম জুজবা হক চি জে মখাদ ইনসুজা ফজলে উ আমস্ত দরজুম লা জাহা। আল্লাহর ভয় অন্তরে জমা করো। বারবার আল্লাহ বলেন আমাকে ভয় করো। এমন কি আপনার আমার নবী, যে নবীর কোনো গুনাহ আছে নাকি? কোন গুনাহ নাই, সেই নবীকেও আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ও নবী, আপনি আমি আল্লাহকে ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। ও আল্লাহর বান্দারা, কয়দিন আর বেঁচে থাকবা গ্যারান্টি নাই হায়াতের। করোনায় কত প্রাণ চোখের সামনে চলে গেল, এই ডেঙ্গু আসার পর কত প্রাণ চলে গেল চোখের সামনে। ও বাবারা, কয়দিন আর বাঁচবা? সুস্থ মানুষ, ডাক্তার বলে শরীরের মধ্যে কোনো রোগ নাই, হঠাৎ বাসায় গিয়া বুকে ব্যথা, ধইরা সবাই দেখে আর জিন্দা নাই। এই হায়াতের বাহাদুরি আর কয়দিন? এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাধ্য মতো আমাকে ভয় করো। দ্বিতীয় আদেশ হলো মুসলমান না হইয়া কবরে আসবা না, মরণ বরণ করবা না। এরে আল্লাহর গোলাম, আল্লাহর ভয় অন্তরে জমা করো, মুসলমান হইয়া মরো। মুমিনকে আল্লাহ বলেন, এই মুমিন, মুসলমান না হইয়া মরবা না। এখানে আমরা যারা আছি সবাই মুমিন, এমনকি সবাই মুসলমান নাকি মুসলমান আলাদা আলাদা? যেমন মুমিন তেমন। কিন্তু আল্লাহ এখানে কি বললেন? এই মুমিনেরা মুসলমান না হইয়া মরবা না। তাহলে বোঝা গেল মনে হয় যেন আমরা মুমিন হইছি, মুসলমান হইতে পারি নাই। আল্লাহ আর এক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম। এরে আল্লাহর বান্দারা, মুসলমান না হইয়া মরবা না, কথাটা মুমিনকে বললেন। এই আয়াতে বলে, ও মুমিন, ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকে যাও। আর এক আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি। এই মুমিনেরা, আল্লাহর উপরে রসুলের উপরে ঈমান আনো। আল্লাহর উপরে নবীর উপরে ঈমান আনার কারণেই তো আমরা মুমিন। আবার কেন আল্লাহ ডাবল ঈমানের দাওয়াত দিলেন? কারণ আল্লাহ হলেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ তাআলা জানেন আমার আখিরি নবীর উম্মতের মাঝে এমন একটা সময় আসবে নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে যাবে, মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে আন্দোলন করবে, মুসলমান হইয়া মুসলমানের কাফের বলে গালি দিবে, মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। ও ভাইরা, মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এই অবস্থাটা কত বছর পর আসবে মনে হয় আপনাদের? কথা বলেন। জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ये दुनिया एक मिसले कागज फूल है, ये दुनिया एक मिसले कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। খারাপ লাগে? এই যুবক বাবারা, তোমার অন্তর যদি বলে ভালো লাগে, তাহলে ওলামায়ে কেরাম আল্লাহর প্রিয় বান্দাদের হামদে বারি তাআলার কণ্ঠের আওয়াজ কানে নাও, নাতে রসুলের আওয়াজ কানের মধ্যে নাও, বাদ্যযন্ত্রের আওয়াজ কান থেকে দূরে সরায় দাও। কারণ বাদ্যযন্ত্রের আওয়াজ যদি কানে নাও, গুনাহের আকর্ষণ বাড়ে, আল্লাহ বেজার হয়। তোমার উপরে যদি আল্লাহ বেজার হয়ে যায়, সামনে পার পাওয়ার কোনো রাস্তা খোলা থাকবে না। এরে আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, মাইকের আওয়াজ শুনতেছেন রে মা, পাঁচটা ছেলের মাথায় এই স্টেজে পাগড়ি দেওয়া হলো, এরা কোরআনের হাফেজ হয়ে গেছেন। এদের মা বাবার কপাল কত ভালো, এদের মা বাবার কিসমত কত ভালো। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, এই হাফেজ কোরআন, আজ আমার সামনে একটু কোরআন তেলাওয়াত কর, আমি তেলাওয়াত শুনবো, আর তোর মা বাবার সামনে দাঁড় করা, আমি নূরের টুপি তাদের মাথায় পরায় দিব। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।